গেল জুনে বারো দিনের ইরান ইসরায়েল যুদ্ধের পর পাল্টেছে মধ্যপ্রাচ্যের রাজনীতি। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের ঘনিষ্ঠতাকে টেক্কা দিতে ইরানকে পাশে টেনেছে রাশিয়া। বন্ধুত্বের পরিচয়স্বরূপ এবার খামেনি প্রশাসনকে বিমান বোঝাই অস্ত্র সরবরাহ করল পুতিন সরকার। সম্প্রতি তেহরানের মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে Antonov one twenty four Ruslan বিমান। বিশ্বের সবচেয়ে বড় এই মিলিটারি কার্গো বিমান অবতরণের খবরে শুরু হয়েছে গুঞ্জন। ধারণা করা হচ্ছে, রুসলানের মাধ্যমে খামেনি প্রশাসনকে সরবরাহ করা হয়েছে অত্যাধুনিক সমরাস্ত্র। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য, যেখানে উল্লেখ করা হয়, গেল ছয় সপ্তাহে বেশ কয়েকবার রহস্যজনকভাবে রুশ কার্গো বিমানের চলাচল স্যাটেলাইটে লক্ষ্য করা গেছে। অ্যান্টোনভ ওয়ান টোয়েন্টি ফোর ছাড়াও পাওয়া গেছে ইলিউশন সেভেন্টি সিক্সের অস্তিত্ব। মস্কো ছাড়াও আরও দুটি শহর থেকে কার্গো বিমানগুলো যাত্রা শুরু করে। এই তিনটি শহরেই রয়েছে রাশিয়ার অত্যাধুনিক সমরাস্ত্র কারখানা। প্রতিবেদনে উল্লেখ করা হয়, গেল তেরো থেকে তেইশ অক্টোবর ইরানে বেশ কয়েকবার মিলিটারি কার্গো বিমান অবতরণ করে। ঠিক এই সময়ই উলয়ানোভস্কের সামরিক কারখানা থেকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যন্ত্রাংশ সরবরাহের তথ্য ছড়িয়ে পড়ে গণমাধ্যমে। তাই দুটি ঘটনার যোগসূত্র মেলাচ্ছেন সামরিক বিশেষজ্ঞরা। দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে বিশ্বজুড়ে সুনাম কুড়িয়েছে S four hundred. Stealth fighter jet, cruise missile, এমনকি ব্যালিস্টিক মিসাইল ঠেকাতে কার্যকরী এই এয়ার ডিফেন্স সিস্টেম। বর্তমানে ইরানের হাতে থাকা এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের হামলা ঠেকাতে হিমশিম খেয়েছে। শুধু রক্ষণেই নয়, আক্রমণের ক্ষেত্রে ইরানকে Sukhoi thirty five fighter jet সরবরাহের কথা উঠে এসেছে প্রতিবেদনে। ফ্ল্যাঙ্কার ই ক্যাটাগরির ফাইটার জেটগুলো প্রতিস্থাপন করবে বয়সের ভারে ম্রিয়মাণ এফ ফোরটিন যুদ্ধ বিমানকে। পঞ্চাশ বছর পুরনো বিমানগুলো আগামী কয়েক বছরের মধ্যে পুরোপুরি ফেজ আউট করার পরিকল্পনা নিয়েছে খামেনি প্রশাসন। সুখোই থার্টি ফাইভ মূলত state of the art fighter aircraft. S U twenty সেভেনের উন্নত সংস্করণ এটি। সিঙ্গেল সিটের সুপার ম্যানুয়েভার অ্যাবল যুদ্ধ বিমানে রয়েছে টুইন ইঞ্জিন। রাশিয়ার ফাইটার জেটটিতে ব্যবহার করা হয়েছে সুপেরিয়র ইভিওনিক্স, নতুন ইরবিস ই রাডার ও মডার্ন থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন। ফলে চারশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত টার্গেট ডিটেক্ট ও অ্যাটাক করা সম্ভব। এসইউ থার্টি ফাইভের আগমন আইআরজিসির বিমান বাহিনীতে নতুন দিগন্তের সূচনা করবে বলে আশা বিশেষজ্ঞদের।